সুপ্রিয় দর্শক বন্ধুরা, হাটের শুরু চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাট। হাট বসে থাকে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার। আছি আমরা বৃহস্পতিবারের হাটে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন কিছু বলদ গরুর আমদানি হয়েছে। আপনারা অনেকেই বলদ গরু দেখতে চান। তো হাটের শুরু, এখনো গরু আসতেছে। আর এই যে ট্রাক, ওই সাইডেও আছে অনেক ট্রাক। এই ট্রাকগুলো মূলত লোড করা হবে, দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে গরু। আপনাদেরকে আমরা দেখাবো কিছু বলদ গরু, দরদাম জানাবো। এই যে সামনে আছে এক জোড়া বেশ বড় বড় সাইজের গরু, কিছু খামার উপযোগী বলদ গরু আপনাদেরকে দেখাবো। অনেকেই 2026 কুরবানি টার্গেটের জন্য সংগ্রহ করছে। তো এই যে বড় সাইজের দুইটা বলদ গরু। আচ্ছা ভাই, এগুলার হাইট কত ইঞ্চি করে আছে বলতে পারবেন?
এটা 60,
এটা 60 ইঞ্চি, আর
ওটা মাপা নেই।
ওইটা মাপা নেই, এটা 60 ইঞ্চি। এ কি জোড়ায় না আলাদা আলাদা? জোড়ায়। শুনলেন, এই যে এইটা 60 ইঞ্চি বলছে, আর এটা মাপা নেই। এক জোড়া গরু যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন, বেশ ফ্রেশ আছে তো, ফ্রেশ গরু।
ফ্রেশ
তো দাঁত হয়েছে? দাঁতে কয়টা করে?
সারা
8 দাঁত। চাচ্ছেন কেমন আপনারা জোড়া?
650।
650। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দাঁত হয়ে গেছে 8 দাঁত করে, 6.5 লাখ টাকা জোড়া চাচ্ছে। কেমন কি বলছে আসলে ব্যাপারী ভাইয়েরা, আর আপনাদের নিয়ত কেমন আছে?
কাস্টমার এখনো কেউ দামই বলিনি,
মানে যেহেতু হাটের শুরু, এখনো কাস্টমার দাম বলেনি।
এখন দাম
আর এমনি আপনাদের নিয়ত কেমন আছে একসাথে? তো
নিয়ে
একটা ধারণা দেন তো ভাইজান,
500 একবার বললাম না,
বলেন একটা ধারণা দেন, আপনাদের নিয়ত কেমন আছে একসাথে আপনারা?
500 500।
আচ্ছা আচ্ছা, শুনলেন, বলছে 500, মানে 5 লাখ টাকা এই যে জোড়া বলদ গরু বিক্রির নিয়ত আছে। আর দর্শক বন্ধুরা, হাটের শুরুর দিকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি আমরা বলদ গরুর। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আছে বেশ লম্বা আর এক জোড়া গরু, তো দেখাবো চারিপাশ থেকে। ব্যাপারী ভাই, আপনার এই জোড়া কোন জায়গা থেকে আসছেন?
মদিনাপুর, মদিনাপুর, মদিনাপুর।
জি, মানে চুয়াডাঙ্গাতেই বাসা। কয় দাঁত করে?
এই ছয় দাঁতা, ওটা দাঁতে খারাপ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, একটা 6 দাঁত, এই লালটা 6 দাঁত, আর এই পাশের সাদাটা বলছে দাঁতে সারা। যদি আপনাদেরকে দেখায় জোড়া বলদ গরু, কয় জোড়া নেসছেন? এক জোড়াই নেসছেন। চাচ্ছেন কত?
450।
4.5 লাখ চাওয়া দাম। বিক্রি নিয়ত কেমন আছে?
দেখা যাক কত।
একটা ধারণা দেন।
ওই 20-30।
কত? 20-30?
400।
আচ্ছা আচ্ছা, শুনলেন, 4.5 লাখ টাকা চাওয়া দাম, 420-30 বিক্রি করবে এক জোড়া বলদ গরু। আপনারা শুনতে পেলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে আরেক জোড়া আছে, দেশি তো? কোথা থেকে আসছেন?
পায়ের হুদা।
আচ্ছা, সব তো খামারের জন্য কিনছে, এখন চাষের জন্য কিনছে, তাই তো? চাচ্ছেন কত জোড়া?
380।
380। আপনারা শুনলেন দর্শক শ্রোতা, এই যে এক জোড়া গরু 3,80,000 টাকা চাচ্ছে বলদ গরু। আসলে বলদ গরুর চাহিদা একটু বেশি থাকে বিভিন্ন জেলায়, আবার দামও জায়গা ভেদে বেশি থাকে, তাই তো ভাইজান? তাই তো? তো কেমন বলছে কাস্টমার?
কে বলে এসে দাঁড়াচ্ছে।
মাত্র দাঁড়ালেন, হাটের শুরু।
জি খাও।
বিক্রি নিয়ত কেমন আছে?
300, 350।
কত?
350।
350। আপনারা শুনলেন বন্ধুরা, 3.5 লাখ টাকা বিক্রি নিয়ত আছে, 3.5 লাখ টাকা। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বলদ গরুর দরদাম। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ভালো না ভাই, ভালো পাখি তো নেই।
আচ্ছা, আপনাদের কাছে শুনলেই বলেন ভালো না ভালো না, আবার তো বিক্রি করে রেখে যান, তারপরে বলেন লস। তাহলে এই দিনের পর দিন লস খেয়ে ভাই ব্যবসা করেন কারণ কি বলেন?
কোহাটে নষ্ট হয়েছে ভাই, বেচারা তো হয়েছে না, এই গরু তো ঘুরলি হয়েছে কোহাট দেখে।
হ্যাঁ, মানে কয় হাট ধরে ঘুরে বেড়াচ্ছেন?
হ্যাঁ, 4 হাট ধরে ঘুরছে শুধু।
ও আচ্ছা, তো কোথায় কোথায় এখন হাট করতেছেন?
অনেক দূর দূর শিয়ালমারি করা হয়।
ডুগডুগি আর শিয়ালমারি। এই জোড়াটা তো এটা একদম বেশ গোস্ত পরিপূর্ণ বা ফ্রেশ গরু, আর ওইটা অনেক শুকনো। তো কি চাষের পাটি দাম করছে?
হ্যাঁ, চাষে বাট, চাষে বাট।
চাষের পাটি দাম করছে। পাশাপাশি কেউ যদি পালায় নিতে চায় খামারের জন্য নিতে পারবে।
হ্যাঁ,
দাঁতে কয়টা করে?
দাদা 8 টাকা করে।
দাঁতে 8টা করে। শুনলেন দর্শক বন্ধুরা, দাঁতে 8টা করে। শিয়ালমারির হাট থেকে দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া বলদ গরু, একদম হাটের শুরুতে সবেমাত্র গরু আসতেছে, আমরা দেখাচ্ছি। তো কত কেমন কি চাচ্ছেন?
দাম যাচ্ছে 320।
300।
20।
এটা চাওয়া দাম। নিয়ত কেমন আছে বিক্রি?
80 90।
একটা ধারণা দেন।
90।
কত? 90?
200।
300। শুনলেন, 3,90,000 টাকায় বিক্রি করবে যে এক জোড়া বলদ গরু। দেখাচ্ছি, এই যে সামনে আর একটা আছে শুকনো বডির গরু, মোটা তাজার জন্য ভালো হবে। ভাই কত চাচ্ছেন এটা
ভাই 165।
আপনারা একসাথে?
হ্যাঁ হ্যাঁ
তো বলদ গরু আসলে তো সাধারণত এত শুকনা হয় না, কারণ কি ভাই?
তো ভাই যেটা এখন সেরকম রকম ভাই যে মোটা গরু, ভেনা গরু।
যেটা যেমন, হ্যাঁ সেটাই তো বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, গেরস্ত ভালো না।
জি ভাই,
গেরস্ত ভালো হলে হয়, খাইতে হতে হবে, খাই না।
গৃহস্থ ভালো না, মানে খাবার দেয়নি, যত্ন নেয়নি। শুনলেন,
কম, যত্ন কম হয়নি,
বড় গরু না, গায়ে গরু ধরাতে 5 লাখ।
বলছে গৃহস্থ ভালো না।
যত্ন কম হয়ে
তো এই যে ফ্রেম, যে বডি, যখন গোস্ত দাঁড় করানো হবে কতটুকু পরিমাণ ধরতে পারে?
এটা মনে করেন আনুমানিক আপনার 8 থেকে 9 মণ মতো হবে, অবশ্যই হবে।
8 থেকে 9 মণ হবে। চাচ্ছেন কত?
তাতে আপনার 65, বেচা কিনা 55, 1,55,000।
কত? 55।
150 হতে পারে, 150 দিতে পারে,
শুনলেন দর্শক বন্ধুরা, জি জি জি, 150 দিয়ে দিবে
বাজার 150 হতে পারে।
যদি দেখাই বন্ধুরা।
ওজনই আছে মনে করেন 5.5 মণ, 5.5 মণ ওজনই আছে। ও হো,
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ভাই। দেখাচ্ছি দর্শক বন্ধুরা গরু, জানাচ্ছি গরুর দরদাম। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো, গরুর কিনা বেচা চলছে। বড় বড় সাইজের বলদ গরু উঠেছে আজ হাটে। ভাই আপনার জোড়া কত চাচ্ছেন?
420 ভাই, 20
400। দাঁতে কয়টা করে?
সমান ভাই।
সমান বয়স। শুনলেন, এই যে সমান বয়সের এক জোড়া গরু দর্শক বন্ধুরা 4,20,000 টাকা চাচ্ছে। চারিপাশ থেকে যদি দেখায় আপনাদেরকে। তো কয় জোড়া নেচ্ছেন ভাই গরু আজকে? এক জোড়া। দাম কি হচ্ছে? কাস্টমার বলছে?
ওই বলছে
কেমন বলছে?
380।
380। শুনলেন, কাস্টমার 3,80,000 টাকা দাম বলছে। যদি দেখায় আপনাদেরকে। আচ্ছা, তো এখন কেমন কি নিয়ত আছে বিক্রি? এখন বিক্রি নিয়ত কেমন আছে?
400 ছেড়ে দেবো, 400।
কত? 400। শুনলেন দর্শক বন্ধুরা, 4 লাখ টাকা হলে বলছে ছেড়ে দিবে এক জোড়া বলদ গরু। ঠিক আছে, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম হাটের শুরুর দিকে কিছু বলদ গরুর। শিয়ালমারির হাট থেকে হাট বসে থাকে রোজ বৃহস্পতিবার। এখনো কিন্তু গরু আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন দর্শক শ্রোতা, ধন্যবাদ।